গত জুমায় বলেছিলাম একটা পিপিলিকা পিঁপড়া নিয়ত করার কারণে মক্কা মদিনায় গিয়েছিল। আমি বলতে চাই, একটা তুচ্ছ প্রাণী যদি নিয়ত করার কারণে মদিনায় যাইতে পারে, তাহলে আমরা সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুকাত হিসেবে, সৃষ্টির শ্রেষ্ঠ কি? মানুষ। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সূরা তিনের মধ্যে আছে। তাহলে এত সুন্দর করে আল্লাহ মানুষ বানাইছেন, মানুষ সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি জাতির ভিতরে, তাহলে এরা কেন পারবে না বলেন? আমি এটাই বলতে চাই, একটা পিপীলিকা যদি নিয়াত করার কারণে যাইতে পারে, আমরা মানুষ হয়ে কেন যাইতে পারবো না? কথা বলেন ঠিক কিনা? যেতে হবে। তবে আফসোসজনক কথা হলো, আমাদের বাংলাদেশের বেশিরভাগ মানুষ এই নিয়ত করে, আরে এত আগে যে হজ করব, পরে তো মিথ্যা কথা ছাড়া লাগবে, দাড়ি রাখা লাগবে, হজের যে কাজ, হজের যে আমল, এগুলা তো ধরে রাখতে পারবো না, অতএব আর কিছু গুনাহ পাপ করে লই তারপরে যাব। এরকম মন মানসিকতা অনেকের আছে না নাই? যে হাজ হজে যে যাবো, হজের যে একটা গেট আপ, হজের যে একটা মূল্য, ওইটা তো আমি ধরে রাখতে পারবো না, অতএব এখনই না, আরো বয়স হোক, বুড়া হওয়ার পরে যাব। এই বাজে নিয়ত অনেকেই করে। এরপর অনেকে বলে হজ করার পরে তো আর গুনাহ করা যাবে না, পাপ করা যাবে না, সেজন্য একেবারে আর কিছু গুনাহ যা আছে আগে করে নেই, তারপরে হজ করব। আচ্ছা, হজ করার পরে গুনাহ করা যায় না? যায় কি যায় না বলে? এরপর অনেকে ভাই দাড়ি রাখেন, কয় না দাড়ি রাখবো না। কেন? কয় দাড়ি রাখলে মিথ্যা কথা কওয়া লাগে। আরে আপনার জবান এক জিনিস, দাড়ি এক জিনিস, আপনার মিথ্যা কথার সাথে দাড়ি সম্পর্ক, এগুলা ভুয়া কথা। তবে আফসোস হলো, দেখেন বাংলাদেশের বেশিরভাগ হাজিরা বয়স হওয়ার পরে তারপরে হজে যায়। এগুলা ভুল ধারণা, ভুল ধারণা। শোনেন, বৃদ্ধ হওয়ার পরে হজে যাওয়া এগুলা ভুল ধারণা। যে বয়স হোক বুড়া হই তারপরে যাব না, এগুলা ভুল ধারণা। যৌবনকালেই যেতে হয়, যৌবনকালেই কি যেতে হয়। যেমন অনেক বাংলাদেশের অনেক হাজি সাহেবরা আছে, হজে গেলে ভাই শুধু বসে থাকলে তো হয় না, ওখানে অনেক আরকান সমূহ আছে, অনেক আমল আছে, তওয়াফ করতে হয়, মিনা মুজদালিফায় যেতে হয়, এরপরে বাইশ থেকে তেইশ মাইল পর্যন্ত হাঁটা লাগে। যে হাজি সাহেব বসে আছে, কত মাইল যেন হাঁটা লাগে? বিশ বাইশ চব্বিশ মাইল কিন্তু হাঁটতে হয়। আমরা তো এখানে স্টানে গেলেই রিক্সা ছাড়া যাইতে পারি না। এরপর অনেকে কি বলে, এই বয়স্ক মানুষ, এর হাঁটা যাবে না, গাড়ির ব্যবস্থা করো। এখান থেকে তাহলে চব্বিশ কিলোমিটার কত দূর হবে? এত দূর কিন্তু হাঁটতে হয়। এরপরে পাহাড়ে উঠতে হয়, পাহাড়ে দুই তিন ঘন্টা সময় লাগে।
হ্যাঁ, আর তাপমাত্রা হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ, এত তাপমাত্রা। তো আপনি যে বৃদ্ধ হয়ে যাবেন, আপনি তো ওই আমলগুলো ভালো করে করতে পারবেন না ভাই। সেজন্য দেখবেন শুধু বাংলাদেশেরই বৃদ্ধ মানুষ পাওয়া যায়। হজে তাড়াতাড়ি কেন যাওয়া দরকার আমি বলতেছি শোনেন, অনেক বাংলাদেশের হাজিরা আছে, অনেক আলেম উলামা আমাকে বলেছে, কয় আমি নিজের চোখে দেখছি, মানে ইমাম হিসেবে গেছে, মুআল্লিম, হজের মুআল্লিম হিসেবে। কথাগুলো একটু গুরুত্ব দিয়ে শোনেন। অল মানে বৃদ্ধ বয়সে হজে গেলে কি ক্ষতিটা হয় শোনেন। শুধু হজ করলে হবে না, আমল সঠিকভাবে ওখানে করে আসতে হবে, সহি সহিভাবে হজ করে আসতে হবে। দেখেন উনি বলল যে আমি একবার হজে গেলাম মুআল্লিম হিসেবে, তা আমার অনেক মানে হাজী সাহেবরা ওখানে চব্বিশ কিলোমিটার হাঁটা লাগবে বা তওয়াফ করা লাগবে, কিন্তু কিছু বৃদ্ধ মানুষ দেখি উনি ওখানে বসে বসে ঘুমাচ্ছে। এখানে যে এই তারিখে এই দিনে এই সময় নির্দিষ্ট সময় তওয়াফটা যে করা লাগবে এর খবর নাই। হে কয়, আরে বাবা আপনি এখানে শুয়ে বসে আছেন কেন, ওখানে তওয়াফ করবেন না আপনি? কয় আমার শরীর চলতেছে না, আমার অবস্থা খারাপ। এরপরে আপনার মিনা মুজদালিফায় যেতে হবে, আরাফার ময়দানে যেতে হবে। কয় আমার শরীর খারাপ। কয় সবাই করতেছে, উনি বসে আছে। অনেকেই ঘুমায় ওখানে, কি অনেকে কি করে ঘুমায়। কেন? এই যে বয়স হওয়ার কারণে। সে নয়তো যে হজ কবুল হয় না। অনেকে যেন হজ করে আসার পরে এলোমেলো চলাফেরা করে, দেখছেন না দেখেন নাই? আছে না নাই? হজ করে আসছে কিন্তু আমল পরিবর্তন হয়নি, আগে যা ছিল এখনো তাই আছে, কোনো পরিবর্তন নেই। কেন? ওই যে সহিভাবে করে আসেনি, হজ কবুল হয় নাই। সেজন্য বাজার লক্ষণীয় বিষয়, যদি হজ কবুল করাইতে চান একেবারে ব্রেন, শরীর, হজ করতে শারীরিক শক্তিও দরকার আছে, ঠিক কিনা কন? দরকার আছে। যেমন দেখবেন অন্য অন্য দেশের অন্য অন্য দেশ থেকে যারা হাজি সাহেব আছে, যারা হজ করতে আসে, বেশিরভাগই যুবক মানুষ। এই যে যারা হজ করতে গেছেন জানেন, বেশিরভাগ যুবক মানুষ মালয়েশিয়া থেকে আসে। মালয়েশিয়ার যারা হজ করে বেশিরভাগ যুবক, অন্যান্য দেশ থেকে আসে বেশিরভাগ যুবক। কারণ তারা জানে হজ করতে শক্তি লাগে, আপনার সবকিছুই মাথার ব্রেন সবকিছু ক্লিয়ার লাগে, অজু লাগে, সবকিছুই তো লাগে। কথা বলে ঠিক কিনা? বয়স হয়ে গেলে কখন অজু ছুটে যায় ঠিক পায় না। সেজন্য শারীরিক শক্তি দরকার আছে।